হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো মটরশুটির কচুরি। দেখুন, আমি প্রথমে আমি কিছু তিনশো গ্রাম মতো মটরশুঁটি খোসা ছাড়িয়ে নিয়েছি। এটা আমি ব্লেন্ডারে দিয়ে একটু পেস্ট করে নেব। এটা আপনারা পাটায় বেটেও এটা পেস্ট করতে পারেন, সেটা আপনাদের অভিরুচি। আমি এটা ব্লেন্ডারেই করব, তার জন্য সবগুলো মটরশুঁটি নিয়েছি। নিয়ে আমি ওতে একটু ঢেকে দিলাম আর একটু জল দিয়ে দিয়েছি, অল্প পরিমাণে জল দিতে হবে। দিয়ে আমি এটা পেস্ট করে নিয়েছি। আর ওর ভিতরে কিছুটা আদা আর কাঁচা ঝাল দিয়েছিলাম, যেটা দেখানো হয়নি। এখন আমি নিয়েছি কিছু পরিমাণ ময়দা, আপনারা এটা আন্দাজ মতো নেবেন। আমি দুই কাপ মতো পরিমাণে ময়দা নিয়েছি। একটু লবণ দিলাম, একটু চিনিও দিয়ে দিলাম, চিনিটা মিষ্টতার জন্য। নিয়ে আমি এটা একটু ভালো করে হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। ময়াম করব, তার জন্য আমি কিছুটা তেল দেব। ভালো করে একটু তেল দিলে এটা মচমচে হবে আর অনেক খাস্তা হবে, তাই একটু বেশি পরিমাণেই আমি তেলটা নিলাম। নিয়ে আমি এটা শুকনো করে আলতো করে ভালো করে এটা ময়াম করে নিচ্ছি। দেখুন, আপনারা এটা ভালো করে ময়াম করে নেবেন। দেখবেন যখন এই ময়দাটা একটু আটা আটা হয়ে আসছে, তখনই আমি এই যে পেস্ট করে রেখেছি মটরশুঁটিগুলো, আমি ওই মটরশুঁটি দিয়েই ময়দাটা ময়াম করব। এতে আমি কোনো আর জল অ্যাড করব না, এতে জল দিলে নরম হয়ে যাবে। আপনারা হাতের আন্দাজে মতো একটা ডো তৈরি করবেন, এটা নরমই থাকবে। এভাবে আপনারা ভালো করে ডোটা ভালো করে চটকে মেখে নেবেন। নিয়ে এবার একটু লম্বার মতো করবেন, করে এটা আমি এটা গোল গোল লেচি মতো করে নিচ্ছি। দেখুন, এভাবে লম্বা করে আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আমি ছুরির সাহায্যে কেটে আমি এটা গোল গোল করে বানিয়ে নিচ্ছি। আমি একটু গুঁড়ো দিয়েই করব, গুঁড়ো দিয়ে বেলতে এটা ভালো সুবিধা হচ্ছে, তাই আমি একটু ময়দার গুঁড়ো দিয়ে আমি এই কচুরিগুলো একটু সুন্দর করে গোল গোল আকারে বেলে নিচ্ছি। দেখুন, চারিপাশে সমান হয়ে আসছে। এভাবে বানানো হয়ে গিয়েছে। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে আসছে। আমি এই কচুরিটা তেলের ভিতরে ছেড়ে দিলাম। দিয়ে আমি এটা একটু উল্টে পাল্টে নেব, নিয়ে আমি একটু লাল লাল করে ভাজবো। দেখুন, এটা কি সুন্দর ফুলছে। ওই যে আমি এটা উল্টে নিয়েছি, নিয়ে আমি এটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে দেখুন, আমার এই যে কিছু কচুরি আগে ভেজে রেখেছিলাম, আমার কচুরি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।